ঘোলাটে, প্রাণহীন নিশ্চল দুটো চোখ, তীক্ষ্ণ ফলার মতো সামনের দিকে ঠিকরে এসেছে নাকটা। চোয়ালের আকার আর মাথাটাকে ঘিরে থাকা ছোপগুলো যেন কোনো সুদূর প্রাগৈতিহাসিক সময়ের চিহ্ন বহন করছে। ভুতুড়ে হাঙর, আরও একটা নাম রয়েছে তার, শিমেরা। গ্রিক পূরাণে এই নাম প্রথম খুঁজে পাওয়া গিয়েছিল। সমুদ্র বিশেষজ্ঞ বা সমুদ্রজীবীদের কাছে ভুতুড়ে হাঙর কিন্তু পরিচিত নাম, কিন্তু শুধু নামটাই পরিচিত, অস্তিত্বটা কারো কাছেই তেমন স্পষ্ট ছিল না। ভুতুড়ে হাঙরের সঙ্গে আলাপ হোক, নাবিকরা এমনটা চানও না সচরাচর। কেন চান না, নামটা শুনলেই সেটা বেশ খানিকটা স্পষ্ট হয়ে যায়। আতঙ্কটা প্রথমবার হানা দিয়েছিল দু হাজার দুই সালে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং নিউ ক্যালিডোনিয়ার মাঝে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের নির্জন বিস্তারে প্রথমবার দেখা গিয়েছিল ভুতুড়ে হাঙর। দমিনিক দিদিয়ের দাগিত নামে এক গবেষক তার দেখা পেয়েছিলেন। নির্জন সমুদ্রে ভুতুড়ে হাঙরের দেখা পাওয়ার অভিজ্ঞতা হাড় হিম করে দেওয়ার মতোই ছিল সম্ভবত। তবে পৃথিবীর ইতিহাসে প্রথম গবেষক হিসেবে ভুতুড়ে হাঙরের দেখা পেয়ে দাগিত উচ্ছ্বসিতও হয়েছিলেন। কিন্তু আমেরিকার মন্টেরি বে অ্যাকোয়ারিয়াম রিসার্চ ইনস্টিটিউটের গবেষকরা সম্প্রতি যে ভিডিও প্রকাশ্যে এনেছেন তা অনেককেই চমকে দিয়েছে। কারণ এই প্রথম গভীর মহাসমুদ্রের নিচে শিমেরা বা ভুতুড়ে হাঙর ভেসে বেড়ানোর দৃশ্য ভিডিও রেকর্ড করা সম্ভব হয়েছে। শরীরের ফ্যাকাশে নীল আভায় যেন মৃত্যুর শীতল স্পর্শ, নিষ্পলক চোখে সেই হাড় হিম করে দেয়া প্রাণহীন দৃষ্টি, সেই ঠিকরে আসা তীক্ষ্ণ নাক আর পৃথিবী থেকে লুপ্ত হয়ে যাওয়া বিভিন্ন প্রাগৈতিহাসিক জীবের মতো সেই চোয়াল, সামুদ্রিক আতঙ্কের প্রতিমূর্তি যেন ধরা পড়েছে সেই ভিডিওয়। ওয়াশিংটন পোস্ট সূত্রে জানা গিয়েছে, ভিডিওটি নতুন নয়। প্রশান্ত মহাসাগরের এক গভীর অঞ্চল থেকে দু হাজার নয় সালে এই ছবি তুলে এনেছিলেন মন্টরি বে অ্যাকোয়ারিয়াম রিসার্চ ইনস্টিটিউটের গবেষকরা। লনি লুনসেন নামে এক বিজ্ঞানীর নেতৃত্বে এই অভিযান চালানো হয়েছিল। মন্টরি বে অ্যাকোয়ারিয়াম রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে ভুতুড়ে হাঙরের ভিডিও সংগ্রহ করে ওয়াশিংটন পোস্ট তা প্রকাশ্যে এনেছে বটে। তবে rat fish, rabbit fish, spook fish ইত্যাদি বিভিন্ন নামে পরিচিত ভুতুড়ে হাঙরের বেশ কয়েকটি প্রজাতি রয়েছে বলে গবেষকরা জানাচ্ছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।